আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইসলাম শিক্ষা পরীক্ষাটা হবে 3 জুলাই। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা সিলেবাসটা হচ্ছে প্রথম দুইটা অধ্যায়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে, এবং আগামী পর্বে আমরা হচ্ছে দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, তোমরা জানো যে বোর্ড থেকে এখন পর্যন্ত কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট কিছুই দেওয়া হয়নি। তাই তোমাদের 3 জুলাই যে পরীক্ষাটা হবে তার জন্য কীভাবে প্রিপারেশন নেবে এই জন্য হচ্ছে ভিডিওটা তৈরি করা হচ্ছে। তো এই ভিডিওতে আমি কিছু নমুনা প্রশ্ন এখানে উপস্থাপন করব। ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের কিছুটা হলেও উপকৃত হবে এবং হচ্ছে তোমরা পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে? আর 3 জুলাইয়ের আগের দিন অর্থাৎ 2 জুলাই হচ্ছে সরকার থেকে একটা নির্দেশনা দেওয়া হবে, সেটা দেওয়া হলে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেব। তো শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা প্রথম অধ্যায়ের প্রথমে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর দেখব আমরা। প্রশ্ন 1, আকাইদ বলতে কি বোঝো? আকাইদ শব্দটি আরবি, এটি বহুবচন। এর এক বচন হলো আকিদা, যার অর্থ বিশ্বাস। আর শরীয়তের দৃষ্টিতে আকাইদ বলতে ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপনকে বোঝায়। ইসলামী আকিদার মূল কথা হলো বিশ্বাস, কর্ম, চিন্তা ও চেতনায় মহান আল্লাহ তাআলাকে সর্বশক্তিমান মেনে নেওয়া এবং শিরক থেকে মুক্ত থাকা। প্রশ্ন 2, ইমানের সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয় কি? ইমানের সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয় হচ্ছে আল্লাহর উপর ইমান বা বিশ্বাস। আল্লাহ এক ও অদ্বিতীয়, তিনি ছিলেন, তিনি আছেন ও তিনি থাকবেন। তিনি আমাদের রব, মালিক ও সৃষ্টিকর্তা। তার ইচ্ছা ছাড়া কোনো কিছুই ঘটে না। তিনিই ক্ষমা করার অধিকারী, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। তিনি চিরঞ্জীব, তিনি অনন্ত, তিনি পরম সুন্দর ও পরম পবিত্র। তাকে ক্লান্তি, তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করতে পারে না। তিনি কোনো কিছুর উপর নির্ভরশীল নন, বরং সব কিছুই তার উপর নির্ভরশীল। প্রশ্ন 3, আল্লাহু খালিকুন বলতে কি বোঝো? খালিকুন অর্থ সৃষ্টিকর্তা। আল্লাহ সমস্ত মাখলুকের সৃষ্টিকর্তা, এজন্য তিনি আল খালিক নাম ধারণ করেন। এই নামটি খালকুন ধাতু হতে উদ্ভূত, যার অর্থ উৎপাদন করা, তৈরি করা, সৃষ্টি করা। খালিক তিনি যিনি কোনো পূর্ব নমুনা ব্যতিরেকেই যখন ইচ্ছা সৃষ্টি করতে পারেন। এ অর্থেই আল্লাহ খালিক। আল্লাহর গুণাবলীর মধ্যে সৃষ্টিগুণ থাকা এক বিশেষ রহস্য। তিনি অনস্তিত্ব থেকে অস্তিত্ব দেন বা সৃষ্টি করেন, এ ক্ষমতা একমাত্র তারই। আমরা আমাদের চারদিকে তাকালে যেসব সৃষ্টি দেখতে পাই, এগুলো তার খালিক নামের মহিমার ফসল। আল্লাহর সকল সৃষ্টি অতি সুন্দর ও সুনিপুণ। তার সৃষ্টিতে কোনো খুঁত বা ত্রুটি নেই। তার সৃষ্ট জীবের মধ্যে মানুষকে তিনি সুন্দরতম অবয়বে সৃষ্টি করেছেন।
প্রশ্ন ৪, আল্লাহু মালিকুন বলতে কি বোঝো? মহান আল্লাহর আরেকটি সুন্দর নাম আল মালিক। মালিক অর্থ অধিপতি, স্বত্বাধিকারী, সর্বাধিকারী, রাজাধিরাজ, বাদশাহ ইত্যাদি। এটি আল্লাহর এমন একটি গুণবাচক নাম যার মাঝে আসমাউল হুসনার অন্য অনেক নামের মাহাত্ম্য বিদ্যমান। এই যে বিশাল পৃথিবী, যেখানে আছে নদীনালা, সাগর, মহাসাগর, পাহাড়, পর্বত, আরও আছে জানা অজানা ছোট বড় অসংখ্য জীবজন্তু, পশু পাখি, কীটপতঙ্গ, গাছগাছালি, ফুল, ফল, ফসল এবং আরও কত কী। আমাদের মাথার উপর অনন্ত আকাশে আছে চন্দ্র, সূর্য, অগণিত গ্রহ, উপগ্রহ ও নক্ষত্র। আকারে এই নক্ষত্রগুলো আবার পৃথিবীর চেয়ে লক্ষ লক্ষ গুণ বড়। আরও আছে আমাদের অজানা কত রহস্যময় জগৎ। এ সৃষ্টি জগৎসমূহের সৃষ্টিকর্তা, পরিচালক ও একচ্ছত্র মালিক একমাত্র আল্লাহ। সব কিছু তার নির্দেশেই পরিচালিত হয়। প্রশ্ন ৫, আল্লাহু গাফুরুন বলতে কি বোঝো? গাফুরুন শব্দের অর্থ হলো ক্ষমাশীল, অত্যন্ত ক্ষমাকারী, পরম ক্ষমাশীল ইত্যাদি। তাই আল্লাহু গাফুরুন কথাটির অর্থ হচ্ছে আল্লাহ পরম ক্ষমাশীল। আল গাফুর আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম। এ নামের বরকতে তিনি পাপীর পাপ মোচন করে দেন। নিঃসন্দেহে আল্লাহ বড়ই ক্ষমাশীল। সব কিছুর মালিক হিসেবে তিনি আমাদের গুনাহসমূহ মাফ করারও মালিক। তিনি ছাড়া আমাদের গুনাহ মাফ করার আর কেউ নেই। পাপীর ক্ষমা চাওয়ার কারণে আল্লাহ তাআলা তাদের পাপসমূহ এমনভাবে ক্ষমা করে দেন যে তা আমলনামা থেকে মুছে যায়। প্রশ্ন ৬, আল্লাহু খাবিরুন বলতে কী বোঝো? খাবিরুন অর্থ সর্বজ্ঞাত, সর্বজ্ঞ, সম্যক অবহিত ইত্যাদি। আল্লাহু খাবিরুন অর্থ আল্লাহ সম্যক অবহিত বা সর্বজ্ঞাত। আল খাবির মহান আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম। এ নামটি আল আলিম, আস-সামিউ, আল বাসির, আল কাদির ইত্যাদি নামের সঙ্গে সম্পর্কযুক্ত। মহান আল্লাহ তাআলা সকল বিষয়ের উপর ক্ষমতাবান, তিনি সব কিছুই জানেন। তার জ্ঞানে সব কিছু বেষ্টন করে রাখা। তার জ্ঞান থেকে কোনো কোনো স্থান, কাল কোনো কিছুই বাদ পড়ে না। আসমান, জমিন এবং এত দুভয়ের মাঝে যেখানে যা কিছুই ঘটে না কেন কিছুই তার অজ্ঞাতে ঘটে না। তার জ্ঞান সর্বব্যাপী। এমনকি সরিষার কণা পরিমাণও যদি কোনো বস্তু পাথরের ভেতর বা আকাশে কিংবা ভূগর্ভে থাকে, তবে তিনি তারও খবর রাখেন। তিনি সব কিছু দেখেন ও শোনেন। দৃশ্য ও অদৃশ্য, প্রকাশ্য ও গোপনীয়, স্পষ্ট ও অস্পষ্ট সব কিছুই জানেন। ছোট বড় কোনো কিছুই তার দৃষ্টির বাইরে থাকে না এবং তিনি কোনো কিছুই ভুলে যান না। সব কিছু সম্পর্কে তিনি অবগত আছেন। প্রশ্ন ৭, আল্লাহু মুহাইমিনুন বলতে কি বোঝো? মুহাইমিনুন অর্থ রক্ষক, রক্ষণাবেক্ষণকারী, হেফাজতকারী। এই সৃষ্টিকুলের একমাত্র স্রষ্টা আল্লাহ তাআলা এবং তিনি আমাদের রক্ষক। তিনি আমাদের জাগতিক বিপদ আপদ থেকে রক্ষা করেন। তারই দেয়া নিয়ামতের ফলে আমরা শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পারি। পবিত্র কোরআন মাজিদে বলা হয়েছে, তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি অধিপতি, তিনি পবিত্র, তিনি শান্তি ও নিরাপত্তা বিধায়ক, তিনিই রক্ষক, তিনিই পরাক্রমশালী, তিনিই প্রবল, তিনি অতীব মহিমান্বিত। তারা যাকে শরিক স্থির করে আল্লাহ তা হতে পবিত্র। সূরা আল হাশরের ২৩ নম্বর আয়াতে কথা বলা আছে।
৮ নম্বর প্রশ্ন, আসমানি কিতাব বলতে কী বোঝো? যুগে যুগে আল্লাহ তাআলা মানবজাতির পথ প্রদর্শনের উদ্দেশ্যে নবী রাসূলগণের উপর অনেক কিতাব নাজিল করেছেন। নবী রাসূলগণ আল্লাহ তাআলার নিকট থেকে যেসব কিতাব বা গ্রন্থ লাভ করেছেন সেসব ধর্মগ্রন্থে আল্লাহর কিতাব, এগুলোকে আসমানি কিতাবও বলা হয়। মহান আল্লাহ হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তার বাণীসমূহ নবী রাসূলগণের নিকট প্রেরণ করেছেন। অতঃপর নবী রাসূলগণ তা সকল মানুষের নিকট পৌঁছে দিয়েছেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত নাজিলকৃত সব আসমানি কিতাবের উপর বিশ্বাস স্থাপন করা ইমানের অঙ্গ। শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব কিছু রচনামূলক বা কিছু বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। প্রশ্ন ১, ইসলামী আকীদা এর মৌলিক বিষয়সমূহ লেখো। ইসলামী আকীদা এর মৌলিক বিষয়সমূহ হচ্ছে, একজন মুসলিমকে মৌলিক ৭টি বিষয়ে ঈমান আনতে হয়, যা আমরা ইমানে মুফাসসাল নামক কালেমার মাধ্যমে স্বীকৃতি দিই। এগুলো হচ্ছে ১. আল্লাহর প্রতি ঈমান, ২. মালাইকা বা ফেরেশতাগণের প্রতি ঈমান, ৩. আসমানি কিতাবসমূহের প্রতি ঈমান, ৪. নবী রাসূলগণের প্রতি ঈমান, ৫. আখিরাতের প্রতি ঈমান, ৬. তাকদীরের ভালো মন্দের প্রতি ঈমান এবং ৭. মৃত্যুর পর পুনর্জীবনের প্রতি ঈমান। প্রশ্ন ২, আল আসমাউল হুসনা বলতে কী বোঝো? আল্লাহ তাআলার পরিচয় বর্ণনা করে শেষ করা সম্ভব নয়। তিনি সকল গুণের আধার, এমন কোনো উত্তম গুণ নেই যা তার মাঝে নেই। তিনি যেমন অসীম, তেমনই তার গুণাবলী অসীম। তার প্রতিটি গুণের মহিমা জ্ঞাপক পৃথক পৃথক নাম রয়েছে। এগুলো তার গুণবাচক নাম। আল কুরআনে এগুলোকে আল আসমাউল হুসনা বা সুন্দরতম নামসমূহ বলে উল্লেখ করা হয়েছে। আমরা আল্লাহর নামের মহিমা, পবিত্রতা ও প্রশংসা জ্ঞাপক ৯৯টি আসমাউল হুসনা বা গুণবাচক নামের কথা জানি। আসলে আল্লাহর গুণবাচক নামের কোনো শেষ নেই, তবে তার এই ৯৯টি নাম বেশি প্রসিদ্ধ। আল কুরআনে বিভিন্ন স্থানে তার এসব পবিত্র নামের উল্লেখ রয়েছে। এসব নাম থেকে আমরা আল্লাহর পরিচয় এবং তার গুণাবলী সম্পর্কে জানতে পারি। প্রশ্ন ৩, ফেরেশতাগণের পরিচয় দাও। মালাইকা শব্দটি আরবি, এটি বহু বচন। এর এক বচন মালাক। বাংলা ভাষায় এর অর্থ হিসাবে ফেরেশতা কথাটি ব্যবহৃত হয়। এটি মূলত ফার্সি ভাষার শব্দ। ফেরেশতাগণ আল্লাহর আজ্ঞাবহ জ্যোতির্ময় সত্তা। তারা আল্লাহর বার্তাবাহক। তারা আল্লাহ তাআলার অন্যতম এক বিস্ময়কর সৃষ্টি। তারা নিষ্পাপ ও পুত পবিত্র। তারা সর্বদা আল্লাহর তাসবিহ ও ইবাদতে মগ্ন থাকেন। তারা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিও দরুদ ও সালাম পাঠ করতে থাকেন। তারা মহান আল্লাহ তাআলার মহাসাম্রাজ্যের কর্মী বাহিনী। তারা নূরের তৈরি। তাদের মধ্যে স্ত্রী পুরুষ কোনো ভেদাভেদ নেই। তাদের পানাহার, নিদ্রা ও বিশ্রামের কোনো প্রয়োজন হয় না। তাদের সংখ্যা অগণিত। একমাত্র আল্লাহ ছাড়া কেউ তাদের প্রকৃত সংখ্যা জানেন না। তাদের কোনো নিজস্ব মত ও কর্মসূচি নেই। মানব চোখের অন্তরালে তারা অবস্থান করেন। তারা সর্বদা আল্লাহর আদেশ পালনে নিয়োজিত আছেন। আল্লাহর আদেশের বাইরে তারা কিছুই করতে পারেন না। মহান আল্লাহ তাআলা যাকে যে কাজে নিয়োজিত করেন তিনি সে কাজে নিয়োজিত থাকেন। কাজের ক্ষেত্রে তারা ক্লান্ত ও পরিশ্রান্ত হন না। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যা আদেশ করেন তারা তা অমান্য করে না এবং তাদের যা করতে আদেশ করা হয় তারা তাই করে। সূরা তাহরিমের ৬ নম্বর আয়াতে কথা বলা আছে। প্রশ্ন ৪, প্রধান ৪ ফেরেশতা সম্পর্কে লিখো।
প্রধান চারজন ফেরেশতা। ফেরেশতাগণের মধ্যে চারজন প্রধান ফেরেশতা আছেন। তারা মহান আল্লাহর আদেশে বিশেষ বিশেষ কাজে নিয়োজিত আছেন। ফেরেশতা চারজন হলেন: ১ নম্বর জিবরাইল আলাইহিস সালাম, তাকে ফেরেশতাগণের সর্দার বলা হয়। তার প্রধান দায়িত্ব হলো আল্লাহ তাআলার বাণীসমূহ নবী রাসূলগণের নিকট পৌঁছে দেওয়া। তিনি পবিত্র বাণী নিয়ে আল্লাহর পক্ষ থেকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতেন। এছাড়া তিনি অন্যান্য কর্তব্যরত ফেরেশতার নিকট বিভিন্ন সময় আল্লাহর দেওয়া নির্দেশ পৌঁছিয়ে দেন। ২ মিকাইল আলাইহিস সালাম, তার দায়িত্ব হচ্ছে বৃষ্টি বর্ষণ, উদ্ভিদ উৎপাদন ও সকল জীবের জীবিকা বন্টন করা। ৩ ইসরাফিল আলাইহিস সালাম, তার দায়িত্ব মহান আল্লাহর নির্দেশক্রমে কিয়ামতের দিন সিংগায় ফুৎকার দেওয়া। ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে কিয়ামত সংঘটিত হবে। ৪ আজরাইল আলাইহিস সালাম, তিনি মালাকুল মাউত নামে পরিচিত। মহান আল্লাহর আদেশে প্রাণীকুলের জান কবজের কাজে তিনি নিয়োজিত। প্রশ্ন ৫, প্রধান চারখানা কিতাব সম্পর্কে লেখো। প্রধান চারখানা কিতাব হচ্ছে: ১ তাওরাত। তাওরাত হযরত মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, আমি মুসাকে কিতাব তাওরাত দিয়েছিলাম যাতে তারা সৎপথ পায়। সূরা আল মুমিনুনের ৪৯ নম্বর আয়াতে কথা বলা আছে। ২ জাবুর। জাবুর হযরত দাউদ আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আর আমি দাউদকে দিয়েছি জাবুর। সূরা আল ইসরার ৫৫ নম্বর আয়াতে কথা বলা আছে। ৩ নম্বরে ইনজিল। ইনজিল হযরত ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আমি তাদের পশ্চাতে ঈসা ইবনে মরিয়মকে প্রেরণ করেছি, তিনি পূর্ববর্তী গ্রন্থ তাওরাতের সত্যায়নকারী ছিলেন। আমি তাকে ইনজিল প্রদান করেছি, এতে হেদায়েত ও আলো রয়েছে। এটি পূর্ববর্তী গ্রন্থ তাওরাতের সত্যায়ন করে পথ প্রদর্শন করে এবং এটি আল্লাহ ভীরুদের জন্য হেদায়েত ও উপদেশ বাণী। সূরা আল মাইদার ৪৬ নম্বর আয়াতে কথা বলা আছে। ৪ নম্বর আল কুরআন। আল কুরআন শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে। আল কুরআনের আরেক নাম ফুরকান। আল্লাহ তাআলা বলেন, তিনি সত্যসহ আপনার প্রতি কিতাব বা কুরআন অবতীর্ণ করেছেন যা তার পূর্বের কিতাবের সমর্থক। আর তিনি অবতীর্ণ করেছিলেন তাওরাত ও ইনজিল ইতোপূর্বে মানবজাতির সৎপথ প্রদর্শনের জন্য। আর তিনি ফুরকান অবতীর্ণ করেছেন। সূরা আল ইমরানের ৩ থেকে ৪ নম্বর আয়াতে কথা বলা আছে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ হচ্ছে আমরা আলোচনা করলাম সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইসলাম শিক্ষা বিষয়ের যে অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস আছে, সে অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমাদের প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। তোমরা জানো তোমাদের হচ্ছে ৫ ঘন্টা একটা পরীক্ষা হওয়ার কথা, যেখানে ২ ঘন্টা একটা লিখিত পরীক্ষা হবে এবং ৩ ঘন্টার হচ্ছে কিছু ব্যবহারিক কাজ থাকবে। তো এই ২ ঘন্টা লিখিত পরীক্ষার জন্য যে ধরনের প্রশ্ন দিলাম এই ধরনের প্রশ্ন আসতে পারে। এছাড়া সরকার থেকে তোমাদের পরীক্ষার আগের দিন একটা নির্দেশনা দেওয়া হবে, সেই নির্দেশনা মোতাবেক হচ্ছে একটা ভিডিও তৈরি করে তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো পরীক্ষার আগের দিন সেই ভিডিওটা ইনশাল্লাহ দেওয়া হবে। তো শিক্ষার্থীরা, পরবর্তী যে ভিডিওটা সেখানে আমরা হচ্ছে দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।